একজন ছোট ছেলে, তার নাম ছিল আহমদ। একদিন সে বাজার থেকে ফেরার পথে একটি কৌটা পেয়েছিল, যাতে ছিল কিছু দামি মিস্ক বা আতর। সে কৌটা নিয়ে বাড়ি এলো এবং তার মাকে দেখালো। মা বললেন, তুমি এটা কোথা থেকে পেলে? আহমদ বলল, রাস্তা থেকে পেয়েছি মা, আমার ইচ্ছে এটা নিজের কাছে রেখে দিই। মা বললেন, না বাছা, এটা তোমার হক নয়, আমাদের উচিত মালিককে ফেরত দেওয়ার চেষ্টা করা। আহমদ সেই কৌটার মালিককে খুঁজতে গেল। অবশেষে এক বৃদ্ধ লোক এসে বললেন, হ্যাঁ, এটা আমার হারিয়ে যাওয়া আতরের কৌটা। আহমদ তা ফেরত দিল। বৃদ্ধ খুশি হয়ে তাকে দোয়া দিলেন, হে বৎস, তুমি সততার পরিচয় দিয়েছ, আল্লাহ তোমার রিজিক ও জীবন উভয়ে বরকত দিন। মহান আল্লাহ তালা বলেন, إِنَّ ٱللَّهَ يَأْمُرُكُمْ أَن تُؤَدُّوا الْأَمَانَاتِ إِلَىٰ أَهْلِهَا। নিশ্চয়ই আল্লাহ তোমাদের আদেশ দেন, তোমরা আমানত যথাযথভাবে তার হকদারকে পৌঁছে দাও।